আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন অসুস্থ ছিলাম আর কি, বেশ 4-5 দিন। তো এই কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তার সঙ্গে আর কি বাসায় ওয়াইফাইও বেশ সমস্যা। তো গত 2 দিন কোনো ওয়াইফাই বাসায় ছিল না, মানে আমি ইউটিউবে ঢুকতেই পারিনি। তো এখন একটু সুস্থ হয়েছি আর কি। তো আমার ঠান্ডা, জ্বর, কাশি, তো এই সমস্যাগুলোই ভুগতেছিলাম। তো যাই হোক, এই জন্য আর কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো আজকে আমি ছোট্ট একটা ভিডিও আমার করাই ছিল, এই জন্য সেটাই নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়েই আপনারা থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। যারা লাইক দিয়ে দেখা শুরু করেছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেননি প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর অবশ্যই ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে। তো যাই হোক, তো বিগত 4-5 দিন আমি কোনো ভিডিও আপলোড করতেও পারি না, ইউটিউবে ঢুকতেও পারি না, কারো ভিডিও আমি দেখি মানে দেখারও কোনো অবস্থা আমার নাই। তো একটু অসুস্থতার মধ্যে আর কি দিন পার হচ্ছে আমার। তো এই ভিডিওটা আর কি করাই ছিল, তো এই জন্য এখন ভয়েস ওভার করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে সকালে আর কি গরম ভাত, আলু ভর্তা, ডাল, ডিম ভাজি, ঘি দিয়ে আমরা সবাই মিলে নাস্তা করেছি। আব্বা এসেছে, মাও চলে যাবে। তো যাই হোক, এখানে যে সবার খাবার দাবার গুছিয়ে নেওয়ার পরে ঘর বাড়ি কিন্তু একটু ক্লিন করে নিয়েছিলাম। তারপরে আর কি এই যে সংসারের টুকিটাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো লাস্ট ভিডিওটা দিয়েছিলাম, তারপরে আর কি হঠাৎ করে আমার ঠান্ডা, মানে এতটাই ঠান্ডা, ঠান্ডায় মানে সারাক্ষণ নাক দিয়ে পানি পড়া, আর হাসি তো আছেই, কাশি, এর সঙ্গে আর কি জ্বর। জ্বর খুব একটা বেশি না, তবে দুর্বলতাটা খুব বেশি, মানে সবসময় শুধু মাথা ঘুরতো আর খুব অস্থির লাগতো। অস্থির, এতটাই অস্থির লাগতো যে মানে প্রচুর ঘাম হতো অস্থিরতার মধ্যে। তো সারাক্ষণ আর কি শুয়েই থাকতাম, কিন্তু শুয়ে থাকার পরও আসলেই কি আর করব, সংসারের কাজ তো আমাকেই করতে হবে। মাও যেহেতু চলে গিয়েছিল, তো ওইভাবে আর কি কোনো কিছুই করতে পারছিলাম না, একটু শুয়ে থাকতাম, পরে আবার উঠে আর কি যখন ভালো লাগতো ওই সময় উঠে কাজ করতাম। তো নিজে অসুস্থ থাকলেও কি সংসারের কাজ পড়ে থাকে? দেখা যায় যে অসুস্থ থাকলেও সংসারের কাজ কিন্তু সেই থাকে, আরও মনে হয় কি বেড়ে যায়। তো দেখা যায় যখন একটু ভালো লাগতো তখনই উঠে আর কি কাজগুলো গুছিয়ে নিতাম একটু একটু করে। শুধু রান্নাটা আর কি কোনো রকম করে নিয়েছি বাচ্চাদেরকে। এর মধ্যে আমার সাথে আর একটা দুর্ঘটনা ঘটে যায়। তো 4 দিন আগে আর কি দরজার বাইরে, মানে আমাদের এই অ্যাপার্টমেন্টের আমাদের এই ফ্লোরের ভাবিদের সাথে একটু কথা বলতে বলতে দরজার কাছে দাঁড়ানো অবস্থায় আর কি, তো আমার সায়ান আর কি পিছন থেকে এসে দরজা এমনভাবে চাপা দেয়, আমি মানে কথা বলতে বলতে খেয়াল না থাকায় দরজার চিপায় আমার হাত চলে যায়, ডান হাতটা। তো আমি ডান হাতে প্রচুর ব্যথা পাই, মানে 4টা আঙুল পুরো আমার মনে হয় যে চ্যাপটা হয়ে গেছে। আমি ধরেই নিয়েছিলাম যে আমার হাতে অবশ্যই ডান হাতে মানে কেনি আঙুলে ফ্র্যাকচার হয়ে গেছে, কিন্তু আল্লাহর রহমতে সেটা আর হয়নি। তো খুবই খারাপ অবস্থার মধ্যে গেছে। এই হাত নিয়ে আমি কোনো কাজ করতে পারি না, তারপরে আবার জ্বর, অসুস্থতা, মানে সব মিলিয়ে আর কি একটু বিপদ আপদ সব মিলিয়ে সব কিছুর মধ্যে দিয়ে যাচ্ছি। আর শরীরে খুব একটা বেশি ভালো না, এই জন্য আমি আর কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারো ভিডিও দেখতে পারিনি। তো আমি কিন্তু আমার আজকে ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার আপু ভাইয়ারা যারা আমার বন্ধু হয়েছেন, আপনারা কিন্তু আমাকে ভুল বুঝবেন না। আমি আবার একটু সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসব। তো আমার হাতটা কিন্তু এখনও ভালো হয়নি, এই হাত দিয়ে আমি একটা রুটিও বানাতে পারি না, মানে হাতটা এমন ছেঁচা লাগছে, ছেঁচে রক্ত বের হয়ে গেছে। শুধু এখন হাতের মানে একটা কোণা দিয়ে শুধু পানি আসে কাটা জায়গা দিয়ে। তো হাতটা ভালো না হওয়া পর্যন্ত মানে সেমন কোনো কাজও করতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে, একটা রুটি বানাতে পারি না, সায়ানকে একটু খাওয়াতে পারি না। আসলে ও বাচ্চা মানুষ, ও তো আসলেই বোঝেনি যে মানে এরকমভাবে চাপা দিলে আম্মু ব্যথা পাবে বা কষ্ট পাবে। তো এমনি জ্বর, অসুস্থতা, তার মধ্যে আবার হাতে এরকমভাবে একটা ব্যথা পেয়েছি। মানে আমার মেন দরজাটা বেশ মোটা আর কি, চওড়া, তো এত মোটা দরজায় হাতের চাপায় মানে এটা আমার কাছে খুবই কষ্টকর। মানে যখন চাপা লাগে আর কি, তারপর পরই তো সঙ্গে সঙ্গে বরফ দেওয়া হয়েছিল হাতে। আমি মনে হয় যে মানে ব্যথায় অসুস্থ, মানে কাতর হয়ে গেছি, এমনি জ্বর, অসুস্থতা, তারপরে হাতে এরকম ব্যথা পেয়েছি, মানে কী যে অবস্থা আসলে না দেখলে বলা যাবে না। তো যাই হোক, তো হাতটা নিয়েই আর কি বেশি ভুগছি আজ 4টা দিন।
তো যে সব মিলিয়ে আর কি এই অসুস্থতার মধ্যে দিন পার করছি। তো আমি একটু সুস্থ হলে আমি কিন্তু সবার আবার ভিডিও দেখব, সবার চ্যানেলে গিয়ে সবাইকে সাপোর্ট করব। আর প্লিজ আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। তো এখানে এই যে ঘর বাড়িগুলো গুছিয়েছি অফ ক্যামেরায়, তারপরে আর কি কিছু কাজ গুছিয়ে নিলাম, কিছু মুড়ি ভরে নিলাম, ডাল ভরে নিলাম। তো কিছু মাজনি রেখেছিলাম কোথায় সেগুলো আর খুঁজে পাচ্ছিলাম না, সেগুলো আর কি খুঁজতে খুঁজতে পরে পাওয়া গেছে। তো এখন এই যে হাতের কাছে আর কি রেখে দিলাম যেন পাওয়া যায়। তো এই ভিডিওটা যেহেতু আমার আরও প্রায় এক সপ্তাহ আগের করা ছিল, আজকে ভয়েস ওভার করে শেয়ার করছি। তো দুপুরের এই যে রান্নাবান্নাগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখানেও যে করলা ভাজি করে নিলাম, আর এই যে মুরগিটা রান্না করে নেব। তারপরে আর কি চাল কুমড়া ভাজি করব, একটু ডাল রান্না করব। তো এই ছিল আমাদের আজকে দুপুরের খাবার দাবার। তো যাই হোক, আমার হাতের মানে কর্নারের আঙুল, তার আগের আঙুল, এই দুইটা আঙুলে আমার বেশি সমস্যা, দুটা আঙুলই কেটে গেছে, মানে শেষে একদম চ্যাপটা হয়ে গিয়েছিল। তো পাশের যে ভাবি ছিল সে সঙ্গে সঙ্গে এসে মানে বরফ দিয়েছে, মানে ভাবিরা বলছিল যে নিশ্চিতই হাতে ফ্র্যাকচার হয়ে গেছে, এমন ছেঁচা ছেঁচা লাগছে, মানে হাতে ভয়ঙ্কর অবস্থা ছিল আমার হাতে। এখন তো রক্ত জমাট বেঁধে আছে, আর হাতের আঙুল দিয়ে আমি পুরো হাত মুঠি করতে পারি না। তো এখন দেখা যাক কি হয়, কয়দিনে হাতটা ভালো হয়। তো এই 4-5 দিনে আমি নতুন কোনো ভিডিও আর কি শেয়ার করিনি বা ভিডিও রেডিও করতে পারিনি, তো যেটা ছিল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে রান্নাবান্না কিন্তু হয়ে গেছে অফ ক্যামেরায়। তো সায়নের বাবা সন্ধ্যায় এই যে কলা নিয়ে এসেছে, আম নিয়ে এসেছে। গত ভিডিওতে দেখেছিলেন কিছু লিচু নিয়ে এসেছে বাসায়। তো বেশ কিছু লিচু এখানে কম ছিল। তো দোকানদার ভাই আবার খুব ভালো মানুষ, এক জায়গা থেকেই ফল কেনে বিধায় তো ভাই আবার কিছু লিচু এমনিতেই দিয়ে দিয়েছে। এখন এই যে ফলগুলো আর কি ঝুড়িতে উঠিয়ে নেব। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে আমি অনেক দিন পরে ভিডিও আপলোড করছি। আসলে রেগুলার ভিডিও আপলোড না করলে চ্যানেলের রিচ তো কমে যায়। তো যাই হোক, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর অবশ্যই আমার এই ভিডিওটি একটা লাইক দিয়ে দেখবেন। আমি একটু সুস্থ হলে অবশ্যই আপনাদের সাথে আবার কন্টিনিউ যোগাযোগ থাকবে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।